আজকে আমরা পাকিস্তানের জনক এবং কিংবদন্তি রাজনৈতিক মহান নেতা কায়েদে আজম মুহাম্মদ আলী জিন্নার জীবনী সম্পর্কে জানব। কায়েদে আজম মুহাম্মদ আলী জিন্নাহ পঁচিশে ডিসেম্বর আঠারোশো ছিয়াত্তর সালে বর্তমান পাকিস্তানের করাচির ওয়াজির ম্যানশনে জন্মগ্রহণ করেন। বর্তমানে এই স্থান সিন্ধু প্রদেশের অংশ। শৈশবে তার নাম ছিল মুহাম্মদ আলী জিন্না ভাই। তার বাবা ছিলেন একজন গুজরাটি ব্যবসায়ী। গোন্ডাল রাজ্যের পিনালি গ্রামে তাদের পরিবারের আদিনিবাস ছিল। আঠারোশো পঁচাত্তর সালে জিন্নাভাই পুঞ্জা করাচিতে বসবাস শুরু করে। জিন্না ছিলেন তার মা বাবার চার পুত্র এবং তিন কন্যার মধ্যে দ্বিতীয় সন্তান। শৈশবে জিন্না বোম্বেতে তার এক আত্মীয়র কাছে কিছুকাল ছিলেন। সেখানে গোকাল দাস প্রাথমিক বিদ্যালয় এবং ক্রিশ্চিয়ানি Christian Missionary Society High School এবং পরে বোম্বে বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশনে উত্তীর্ণ হন। আঠারোশো বিরানব্বই সালে জিন্নাভাই পুঞ্জা এক ব্যবসায়ী সহযোগী স্যার ফ্রেডেরিক লুইক্রুফট মোহাম্মদ আলী জিন্নাকে প্রস্তাব দেন তার লন্ডনে তার প্রতিষ্ঠান গ্রাহাম শিপিং অ্যান্ড ট্রেডিং কোম্পানিতে শিক্ষণবিদ হিসেবে কাজ করার, এবং জিন্না প্রস্তাবে রাজি হন। লন্ডনে যাওয়ার আগে জিন্না তাদের গ্রামের পিনালির এমিবাই জিন্নাকে বিয়ে করে। তার অনুপস্থিত থাকায় তার মা এবং প্রথম স্ত্রী দুজনই মারা যায়। আঠারোশো তিরানব্বই সালে তার পরিবার বোম্বে চলে আসে। লন্ডনে কিছুদিন শিক্ষণবিদ হিসেবে কাজ করার পর জিন্না তা ত্যাগ করেন এবং Inns of Court School of লতে অধ্যয়ন শুরু করে। আঠারোশো পঁচানব্বই সালে ব্যারিস্টার অ্যাট ল সনদ লাভ করে। বিশ বছর বয়সে জিন্না বোম্বেতে আইন পেশা শুরু করে। উনিশশো আঠারো সালে জিন্না তার দ্বিতীয় স্ত্রী রতনবাই পেতিতকে বিয়ে করেন, যিনি জিন্নার চেয়ে চব্বিশ বছরের ছোট ছিলেন। তিনি তিনি ছিলেন জিন্নার বন্ধু অভিজাত পারসি পরিবারের সদস্য স্যার দিনশা প্যাটিকের মেয়ে। রতনবাই পরিবারের অমতে ইসলাম ধর্ম গ্রহণ করেন। মরিয়ম জিন্না যার পরবর্তী নাম হয়। জিন্না ও রতনবাইয়ের একমাত্র সন্তান ছিল দিনা জিন্না। উনিশশো উনিশ সালের পনেরোই আগস্ট দিনা জিন্না জন্মগ্রহণ করে। উনিশশো উনত্রিশ সালে রতনবাই মারা যান।
এরপর জিন্নার বোন ফাতেমা জিন্নাহ তার সন্তানকে দেখাশোনা করে। পরবর্তীতে দিনা পারসি বংশোদ্ভূত খ্রিস্টান নেভিল ওয়াদিয়াকে বিয়ে করায় জিন্নার সাথে মেয়ের সম্পর্কের অবনতি ঘটে। জিন্নার মৃত্যুর পর দাফনের সময় ছাড়া দিনা কখনোই পাকিস্তানে আসেননি। এখন আমরা কায়েদে আজম মুহাম্মদ আলী জিন্নার রাজনৈতিক জীবন সম্পর্কে দেখব। উনিশশো চার সালের ডিসেম্বরে কংগ্রেসের বিশতম বার্ষিক অধিবেশনে অংশ নেওয়ার মাধ্যমে কায়েদে আজমের রাজনৈতিক জীবন শুরু হয়। উনিশশো এগারো সালে ব্রিটিশ ভারতের আইনের অধীনে মুসলিম ধর্মীয় আইন হিসেবে ওয়াকফ আইনের প্রণয়নেও তার ভূমিকা ছিল। উনিশশো তেরো সালে জিন্নাহ মুসলিম লীগে যোগ দেন এবং সেই সাথে কংগ্রেসেরও সদস্য থাকেন। ফিরোজ শাহ মেহতা এবং গোখলের মৃত্যুর পর কংগ্রেসে জিন্নাহ মধ্যমপন্থী গোষ্ঠী দুর্বল হয়ে পড়ে। উনিশশো বিশ সালে নাগপুরের কংগ্রেস অধিবেশনে জিন্নাকে এক প্রতিনিধি ধমকান এবং স্বাধীনতার আগ পর্যন্ত সত্যাগ্রহের প্রস্তাব তোলেন। কংগ্রেসের সাথে মতপার্থক্যের কারণে এরপর জিন্নাহ কংগ্রেস থেকে পদত্যাগ করেন এবং মুসলিম লীগের সদস্য হিসেবে থেকে যান। উনিশশো আঠাশ সালের জানুয়ারির বৈঠকে জিন্নাকে লীগের প্রেসিডেন্ট করা হয়। পরবর্তী সময়গুলো তিনি রাজনৈতিক জীবন হিসেবেই কাটিয়ে দেন, যেগুলো আমরা সাতচল্লিশ এবং জিন্নার অবদান অবদান এপিসোডে দেখিয়েছি। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর জিন্নাহ পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হন। এগারো সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত এ পদেই তিনি বহাল ছিলেন। এগারোই সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ সালে একাত্তর বছর বয়সে করাচিতে কায়েদে আজম মুহাম্মদ আলী জিন্নাহ ইন্তেকাল করেন এবং তার সমাধিস্থল কায়েদের মাজার নামেই পরিচিত।